আগামী তেসরা ফেব্রুয়ারি বুধবার সরস্বতী পুজোর দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে কিন্তু দুঃখ দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। সারা বছর আপনাকে রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অশান্তি, অর্থকষ্টে ভুগতে হবে। মা লক্ষ্মী ও মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো। হিন্দু সনাতন ধর্মে সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। প্রতি বছর মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতেই সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। এই দিনটিকে শ্রী পঞ্চমী আবার বসন্ত পঞ্চমীও বলা হয়। এই দিনেই বাগদেবী অর্থাৎ মা সরস্বতীর বার্ষিকী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। পুরাণ অনুযায়ী এই বসন্ত পঞ্চমীর দিনই মা সরস্বতীর আবির্ভাব হয়েছিল। তাই প্রত্যেক হিন্দু ঘরে ঘরে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতী এই দিন বিশেষভাবে পূজিত হন। মা সরস্বতী বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সঙ্গীত ও নানা রকম শিল্পকর্মের দেবী। তাই এই দিন শুধুমাত্র ছোট ছোট ছাত্রছাত্রীদেরই নয়, সকলেরই মা সরস্বতীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করা উচিত। কারণ মা সরস্বতী বিদ্যার পাশাপাশি জ্ঞান ও বুদ্ধিরও দেবী। জীবনে চলার পথে সারা জীবন আমাদের জ্ঞান ও বুদ্ধির বিশেষভাবে প্রয়োজন। আর সরস্বতীর পুজো আরাধনা করলে জীবনে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য আসে। তাই সকলেরই এই দিন মা সরস্বতীর বিশেষ পুজো আরাধনা করা উচিত। এই দিন মা সরস্বতীর পুজো আরাধনার পাশাপাশি মা সরস্বতীর বিশেষ কৃপা লাভ পেতে অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে দিনটি পালন করা উচিত। এই দিন আপনার সংসারের এমন কিছু জিনিস ভুল করেও কিন্তু অন্য কাউকে একদম দেবেন না। এর ফলে কিন্তু মা লক্ষ্মী এবং মা সরস্বতী আপনার উপর এবং আপনার পরিবারের উপর অসন্তুষ্ট হতে পারেন। এর প্রভাব কিন্তু আপনার জীবনে এবং আপনার সংসারের উপর পড়তে পারে। তাই বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন এই পাঁচটি জিনিস কিন্তু ভুল করেও আপনারা অন্য কাউকে দেবেন না বা দান করবেন না। কোন কোন সেই বিশেষ জিনিসগুলি যা আপনারা সরস্বতী পুজোর দিন ভুল করেও অন্য কাউকে দেবেন না, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা সরস্বতী জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে পালিত হবে? এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পড়েছে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার দিন। তবে বন্ধুরা, পঞ্চমী তিথি শুরু হচ্ছে আগের দিন, অর্থাৎ ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার দুপুর বারোটা চোদ্দ মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা উনষাট।
থেকে। মিনিটে।
বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী তেসরা ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার দিনই সরস্বতী পুজো করা যথাযথভাবে সঠিক হবে, কারণ সরস্বতী পুজো সকালবেলাতেই হয়ে থাকে।
হবে।
যেহেতু দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার দিন বেলা বারোটার পর পঞ্চমী তিথি লাগছে, তাই উদয়া তিথি অনুযায়ী তেসরা ফেব্রুয়ারি সোমবার দিনই সরস্বতী পুজো করা সঠিক হবে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো করার সবথেকে শুভ সময় হচ্ছে ইংরাজি তেসরা ফেব্রুয়ারি বাংলার বিশে মাঘ সোমবার সকাল ছটা বাইশ মিনিট থেকে নটা উনষাট মিনিটের মধ্যে। বন্ধুরা, এই শুভ সময়ের মধ্যেই অবশ্যই আপনারা চেষ্টা করবেন মা সরস্বতীর পুজো আরাধনা করে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার। হিন্দু সনাতন ধর্মে এই বসন্ত পঞ্চমীর অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এই দিনই মা সরস্বতীর আবির্ভাব হয়েছিল। আবার এই বিশেষ দিনেই ব্যাসদেব মা সরস্বতীর আশীর্বাদ ও কৃপা লাভ করেছিলেন এবং তিনি ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেছিলেন।
ছিলেন।
তাই এই বিশেষ দিনেই প্রত্যেক হিন্দু ঘরে ঘরে এবং সমস্ত স্কুল কলেজ অর্থাৎ নানা রকম শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর বিশেষ পুজো আরাধনা করা হয়।
ছিলেন। হয়।
বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর বিশেষ দিনে আপনার বাড়ির এই পাঁচটি জিনিস কিন্তু ভুল করেও অন্য কোনো ব্যক্তিকে এই দিন দেবেন না অথবা দান করবেন না। সেই ব্যক্তি যতই আপনার কাছের লোক হোক না কেন, সে যতই আপনার নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী হোক না কেন, আপনি কিন্তু ভুল করেও এই দিন আপনার বাড়ি থেকে এই জিনিসগুলি একদম বার করবেন না। তবে কিন্তু মা লক্ষ্মী এবং মা সরস্বতী আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার বিদ্যা বুদ্ধি ও জ্ঞানের উপর কিন্তু এর প্রভাব পড়বে। তার সাথে সাথে আপনার সন্তানেরাও কিন্তু পড়াশোনায় অমনোযোগী হয়ে যেতে পারে।
পারে।
প্রত্যেক সদস্যের বিদ্যা বুদ্ধি জ্ঞান কমে যেতে পারে। তার ফলে বাড়িতে নিত্য ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, আর্থিক সমস্যা এবং বাস্তু দোষও দেখা দিতে পারে। মা সরস্বতী এবং মা লক্ষ্মী কিন্তু একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, বসন্ত পঞ্চমীর এই দিনে ভুল করেও কিন্তু আপনারা এই জিনিসগুলি আপনাদের বাড়ির থেকে কাউকে দেবেন না।
কারণ
কারণ বাস্তুশাস্ত্র অনুযায়ী বিভিন্ন তিথি, পূজা পার্বণে বিভিন্ন গ্রহ নক্ষত্রের সাথে মানুষের ভাগ্যের এক নিবিড় সংযোগ থাকে।
তাই
এই বিশেষ দিনগুলিতে ভালো কাজ অথবা খারাপ কাজ করার ফলে সেই ব্যক্তির জীবনে কিন্তু সৌভাগ্য এবং দুর্ভাগ্য দেখা দেয়। তাই বন্ধুরা, বুঝতেই তো পারছেন, সরস্বতী পুজোর এই বিশেষ দিনে কিন্তু আপনার বাড়ির এই পাঁচটি জিনিস একদম ভুল করেও কারোকে দেবেন না। চলুন জেনে নেওয়া যাক কোন সেই পাঁচটি জিনিস। সর্বপ্রথম সেই জিনিসটি হচ্ছে আপনার বাড়ির পড়াশোনা সম্পর্কিত জিনিসপত্র, অর্থাৎ বইপত্র, খাতা, পেন ইত্যাদি পড়াশোনার সামগ্রী। বন্ধুরা, এই দিন ভুল করেও কিন্তু আপনাদের পাঠ্যপুস্তক অর্থাৎ পড়াশোনা সম্পর্কিত বই, খাতা, পেন ইত্যাদি জিনিস একদম ভুল করেও অন্য কোনো ব্যক্তিকে দেবেন না বা দান করবেন না।
না,
এর ফলে কিন্তু মা সরস্বতী আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার গৃহ ত্যাগ করবেন, যার ফলে আপনার পরিবারের সকল সদস্যের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান ক্ষীণ হতে থাকবে। আপনার ছেলেমেয়েরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে।
বন্ধুরা,
এই সরস্বতী পুজোর দিন যদি আপনার বাড়িতে মায়ের পুজো হয় তো অবশ্যই মায়ের চরণে আপনার বাড়ির ছেলে মেয়েদের বইপত্র, খাতা, পেন নিবেদন করবেন।
আর
আপনাদের বাড়িতে যদি এই দিন মায়ের পুজো না হয়, অন্য কোথাও পুজো হয়, সেক্ষেত্রে আপনারা সেখানে মায়ের চরণে আপনাদের পাঠ্যপুস্তকগুলি নিবেদন করবেন এবং পুজোর পর অবশ্যই মায়ের আশীর্বাদী ফুল, বেলপাতা সহ আপনাদের পাঠ্যপুস্তকগুলি সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন।
আর
এই দুটির মধ্যে কোনোটাই যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই দিন কাঠের একটি জলচৌকিতে পরিষ্কার হলুদ রঙের একটি আসন পাতবেন অথবা সাদা রঙের একটি আসন পাততে পারেন। এরপর তাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে শিক্ষাগত সমস্ত জিনিস যেমন বই, খাতা, পেন, এছাড়াও সঙ্গীতের নানা রকম যন্ত্র মা সরস্বতীকে মনে মনে স্মরণ করে তাতে ফুল বেলপাতা দিয়ে সেখানে নিবেদন করুন এবং পঞ্চমী তিথি ছেড়ে গেলে সেখান থেকে সেই জিনিসগুলি সংগ্রহ করুন।
আপনাদের
বন্ধুরা, এই দিন আপনারা অসহায় গরিব দুঃখী মানুষকে বা যার প্রয়োজন আছে সেরকম কোনো ব্যক্তিকে অবশ্যই নতুন শিক্ষামূলক নানা রকম জিনিস যেমন বই, খাতা, পেন, পেন্সিল ইত্যাদি, এছাড়াও নানা রকম ধর্মগ্রন্থ যেমন ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, রামায়ণ ইত্যাদি নতুন নানা রকম ধর্মগ্রন্থ আপনারা অসহায় গরিব দুঃখী মানুষকে, এছাড়া যার প্রয়োজন আছে তাকে অবশ্যই এই দিন দান করতে পারেন।
এই
এইভাবে আপনি অসহায় গরিব দুঃখী মানুষকে বা যার প্রয়োজন আছে তাকে যদি এই দিন নানা রকম শিক্ষামূলক জিনিস অথবা ধর্মগ্রন্থ দান করতে পারেন তাহলে অনেক পুণ্য অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত, এই দিনে আপনারা যেই জিনিসটা আপনাদের বাড়ির থেকে একদম কারোকে দেবেন না তা হচ্ছে গোটা ধনে।
এই দিন
আপনি যদি আপনার বাড়ির থেকে গোটা ধনে কারোকে দান করেন বা দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী এবং মা সরস্বতী দুজনেই আপনার উপর অত্যন্ত রুষ্ট হবে, যার ফলে কিন্তু আপনার সংসারে অভাব অনটন, আর্থিক সমস্যা, ঝগড়া বিবাদ, কলহ, অশান্তি, রোগ ব্যাধি বৃদ্ধি পায়।
বেন পাবে
বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য কিন্তু সরস্বতী পুজোর দিন বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করবেন না বা দিয়ে দেবেন না। তাছাড়া এই বিশেষ দিনে বাড়ি থেকে যদি গোটা ধনে কাউকে দিয়ে দেওয়া হয় বা দান করা হয়, তবে সেই গৃহে বাস্তু দোষের সৃষ্টি হয় এবং সেই গৃহের পরিবারের সদস্যের মধ্যে নানা রকম গ্রহ দোষেরও সৃষ্টি হয়। তার ফলে সেই গৃহে কিন্তু নানা রকম অশুভ শক্তির প্রভাবে সেই গৃহে নানা রকম বাধা বিপত্তি সারা জীবনের সঙ্গী হয়ে যাবে। তৃতীয়ত, এই দিন কিন্তু বাড়ি থেকে কোনো রকম খাবার কাউকে দান করবেন না। বন্ধুরা, এখানে আমি বাসি খাবারের কথা বলছি, অর্থাৎ সরস্বতী পুজোর আগের দিন আপনাদের বেঁচে যাওয়া কিছু খাবার বা অনেক দিন ধরে ফ্রিজে কিছু খাবার রয়েছে বা খারাপ হয়ে যাওয়া কোনো খাবার কিন্তু এই দিন ভুল করেও কোনো ব্যক্তিকে দান করবেন না বা দিয়ে দেবেন না।
ছি
বাসি খারাপ খাবার কিন্তু কখনোই কারোকে দান করা উচিত নয়, বিশেষ করে যে কোনো পুজো পার্বণ বা পবিত্র কোনো তিথিতে তো একদমই নয়।
নয়।
আপনাদের যদি এই দিন কাউকে কিছু খাওয়াতে ইচ্ছে করে তো অবশ্যই মা সরস্বতীর পুজোর জন্য আপনারা এই দিন নিজ হাতে খিচুড়ি, পোলাও, পায়েস ইত্যাদির ভোগ নিজ হাতে তৈরি করে মায়ের পুজো করুন এবং পুজোর পর সেই প্রসাদ আপনারা সকলের মধ্যে বিতরণ করুন।
এতে
এতে করে কিন্তু আপনাদের অনেক পুণ্য অর্জন হবে। কিন্তু বাসি খাবার একদমই বন্ধুরা এই দিন ভুল করেও কাউকে দেবেন না। এর ফলে কিন্তু আপনার উপর বা আপনার পরিবারের সদস্যের উপর গ্রহদোষ লাগতে পারে, আপনার গৃহে বাস্তু দোষের সৃষ্টি হতে পারে।
না পারে
চতুর্থত, এই দিনে কিন্তু ভুল করেও ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করবেন না বা দিয়ে দেবেন না।
কারণ না
বন্ধুরা, সকালবেলা কিন্তু আমরা সর্বপ্রথম ঘুম থেকে উঠেই এই ঝাড়ু বা ঝাঁটা দিয়েই আমাদের ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর আমরা সকলেই জানি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু সেই গৃহে কখনোই মা লক্ষ্মী অবস্থান করেন না।
করি না
ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক। ঝাড়ু বা ঝাঁটা দিয়েই আমরা আমাদের গৃহের সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করি আর আমাদের গৃহ থেকে অশুভ শক্তি অর্থাৎ অলক্ষ্মী বিদায় করি।
তাই
ঝাড়ু বা ঝাঁটাকে কিন্তু অতি যত্ন সহকারে লোকচক্ষুর আড়ালে অর্থাৎ লুকিয়ে রাখতে হয়।
হয়
ঝাড়ু বা ঝাঁটা কিন্তু কখনো দান করবার জিনিস নয়। আপনারা যদি ভুল করেও ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করে দেন বা দিয়ে দেন, তাহলে কিন্তু মা লক্ষ্মীও আপনার গৃহ ত্যাগ করবে এবং আপনি ধীরে ধীরে লক্ষ্য করতে পারবেন যে আপনার আর্থিক অবস্থার কিন্তু অবনতি ঘটছে।
করবেন
আপনি যদিও অর্থ উপার্জন করছেন কিন্তু সেই অর্থ কিন্তু কিছুতেই সঞ্চয় করে রাখতে পারছেন না। রোগ ব্যাধি, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা যে কোনো কারণেই হোক, নানা রকম কারণে কিন্তু আপনার অর্থ বেরিয়ে যাবে। তাই বন্ধুরা, ভুল করেও কিন্তু ঝাড়ু বা ঝাঁটা কখনোই কাউকে দান করবেন না।
না।
পঞ্চমত, এই দিন কিন্তু আপনারা ভুল করেও কোনো ব্যক্তিকে আপনাদের ব্যবহৃত বস্ত্র দান করবেন না। অসহায় গরিব দুঃখী কোনো মানুষকে যদি আপনাদের বস্ত্র দান করতেই হয় তাহলে অবশ্যই এই দিন নতুন বস্ত্র কিনে তারপর তাকে দান করুন। এমনিতেও কিন্তু বন্ধুরা নিজেদের ব্যবহৃত বস্ত্র কখনোই কারোকে দান করতে নেই। হয়তো হতেই পারে আপনার ব্যবহৃত বস্ত্র যখন সে পরবে তখন হয়তো তার দুর্ভাগ্য আপনি আপনার কাছে টেনে নিচ্ছেন, হতে পারে আপনার সৌভাগ্য বা আপনার জীবনে যে ভালো ঊর্জাটা সেটা হয়তো তার কাছে চলে যাচ্ছে।
আবার
বন্ধুরা, কখনো যদি কারো প্রয়োজন হয় বা অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ বস্ত্র যদি দান করতেই হয় বা দিয়ে দিতেই হয় তবে খুব ভালো করে ধুয়ে, অর্থাৎ সেই পুরনো বস্ত্র আপনি খুব ভালো করে কেচে জল দিয়ে ধুয়ে তারপর নুন জল দিয়ে ধুয়ে শুকিয়ে তারপর সেই বস্ত্র আপনি কাউকে দিতে পারেন বা দান করতে পারেন।
অ আর
অবশ্যই বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, আপনারা আপনাদের ব্যবহৃত বস্ত্র যখন কাউকে দিচ্ছেন তখন তার সাথে একটি অন্তত নতুন বস্ত্র দেওয়ার চেষ্টা করবেন।
এছাড়াও
এছাড়াও কিন্তু এই বসন্ত পঞ্চমীর দিন আপনারা আপনাদের বাড়ির রান্নাঘর থেকে চাল, নুন, হলুদ, সর্ষে একদম কিন্তু কাউকে দেবেন না। তার ফলে কিন্তু মা অন্নপূর্ণা আপনার উপর অত্যন্ত রুষ্ট হবে এবং তার প্রভাব কিন্তু আপনার সংসারের উপর এসে পড়বে, অর্থাৎ আপনার সংসারে দুঃখ, দারিদ্রতা, আর্থিক সমস্যা দেখা দিতে পারে।
বেন পারে।
শুধুমাত্র সরস্বতী পুজোর দিন বলে নয় বন্ধুরা, কোনো দিনই কিন্তু আপনারা আপনাদের বাড়ি থেকে এই জিনিসগুলি একদম কারোকে দেবেন না। আপনাদের যদি অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করতেই হয় তাহলে অবশ্যই তাদের কিছু অর্থ দিয়ে দিন, যাতে সেই জিনিসগুলি তারা বাজার থেকে কিনে নিতে পারে।
পারে।
তাই বন্ধুরা, যখন তখন আপনারা আপনাদের বাড়ির থেকে বা আপনাদের বাড়ির রান্নাঘর থেকে চাল বা রান্নার কাজে ব্যবহৃত সামগ্রী কাউকে দান করবেন না বা দিয়ে দেবেন না। এতে মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী এবং মা সরস্বতী অত্যন্ত রুষ্ট হবেন এবং ওনাদের কৃপা থেকে কিন্তু আপনারা বঞ্চিত থাকবেন।
এবেন
এছাড়াও বন্ধুরা, এই দিন আপনাদের ব্যবহৃত অনেক দিন ধরে হয়তো পুরনো পড়ে রয়েছে বাদ্যযন্ত্র, যেমন হারমোনিয়াম, গিটার, তবলা, বীণা, বাঁশি ইত্যাদি। এছাড়াও পুজোর কাজে ব্যবহৃত কাসর, ঘণ্টা, শঙ্খ ইত্যাদি বাদ্যযন্ত্র ভুল করেও কিন্তু আপনারা এই দিন কাউকে দেবেন না।
ই
এতে মা সরস্বতী কিন্তু অত্যন্ত রুষ্ট হবে। এর ফলে কিন্তু আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি নষ্ট হয়ে যেতে পারে।
এন
বন্ধুরা, সরস্বতী পুজোর দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা সরস্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। ঘুম থেকে উঠে বাড়ি ঘর দোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
এর
এরপর অবশ্যই কাঁচা হলুদ মেখে সকাল সকাল বাড়ির প্রত্যেক সদস্যই স্নান করে নিন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করুন। এই দিন অবশ্যই মা সরস্বতীর প্রিয় হলুদ অথবা বাসন্তী বা সাদা রঙের পোশাক পরিধান করার চেষ্টা করুন।
এর করুন।
ভক্তি ও নিষ্ঠা সহকারে মা সরস্বতীর পুজো আরাধনা করুন। মা সরস্বতীকে এই দিন অবশ্যই পলাশ ফুল, তার সাথে সাথে অবশ্যই মা সরস্বতীর প্রিয় যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল, পদ্ম ফুল, বিল্লপত্র মায়ের চরণে নিবেদন করুন।
তার পদ এই দিন অবশ্যই
অবশ্যই মা সরস্বতীর প্রিয় নারকেলি কুল, শাকালু শশা, এছাড়াও নানা রকম হলুদ বা সাদা রঙের মিষ্টি ফল ইত্যাদির ভোগ মাকে নিবেদন করুন।
ভক্তি ও
নিষ্ঠা সহকারে মা সরস্বতীর পুজো আরাধনার পাশাপাশি এই দিনটি অবশ্যই সঠিক নিয়ম বিধি মেনে পালন করার চেষ্টা করুন। মা সরস্বতীর কৃপায় দেখবেন আপনার জীবনে আসবে অপার সুখ, শান্তি এবং সাফল্য।
সরস্বতী
সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ। জয় মা সরস্বতী, জয়। রাধে রাধে।